বৈষম্য দূর করার লড়াইয়ে একাত্তর সালে প্রাণ দিয়ে বাংলাদেশ নামে একটি রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করেছি। স্বাধীনতার পরপরই আপনারা সবাই জানেন, আমাদের ক্যান্টনমেন্ট থেকে যখন অস্ত্র নিয়ে যাচ্ছিল প্রতিবেশী রাষ্ট্রের আমাদের মিত্র বাহিনীর সদস্যরা, তখন একজন মেজর জলিল রুখে দাঁড়িয়েছিল, প্রতিবাদ করেছিল, এই অস্ত্র আমাদের অস্ত্র, এই অস্ত্র নিতে দেওয়া যাবে না। আজকে আমরা এমনি একটি অবস্থায় উপনীত হয়েছি, এক ঔপনিবেশিকবাদকে তাড়িয়ে আমাদের বন্ধু প্রতিম যুদ্ধের সময় যারা সহযোগিতা করেছেন, যুদ্ধে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, তারাই আবার এখন আমাদের বুকের উপরে স্টিম রোলার চেপে আমাদের দেশকে তারা শোষণ করার একটা এই ব্যবস্থা, চিরদিনের মতো একটা ব্যবস্থা করতে যাচ্ছেন। তাদের এই আপনারা সবাই জানেন, পশ্চিম বাংলা থেকে এখানে এই যে তাদের সেভেন সিস্টারে পণ্য সরবরাহের জন্য দীর্ঘ সময় প্রয়োজন হয়, এই সময় তারা বাঁচানোর জন্য তাদের পণ্য সরবরাহের যে খরচ পড়ে, এই খরচ বাঁচানোর জন্য তারা বাংলাদেশের উপর দিয়ে রেল লাইন বসিয়ে বাংলাদেশের মানুষকে সেই যথার্থ মূল্য তারা না দিয়ে তারা এই এই পথে তাদের মানে ফায়দা তারা লুটতে চায়, তারা তাদের এই নিজেদের স্বার্থ সংরক্ষণ করতে চায়। এই স্বার্থ রক্ষার জন্য তাদের সাথে হাত মিলিয়ে আমাদের পর নির্ভরশীল আজকের যে সরকার, স্বৈরাচারী সরকার, এই সরকার কর্তৃত্ববাদী সরকার, এই সরকার ভারতের সাথে হাত মিলিয়ে তাদের পদলেহন করে দাসখত দিয়ে এসেছে কয়েকদিন আগে।